আমার rheumatoid arthritis, এটা টেস্ট করলে, আরএ টেস্ট করলে অলওয়েজ বলে হাইলি পজিটিভ।
আচ্ছা, আচ্ছা।
তা আমার কি করণীয় যদি একটু কাইন্ডলি বলতেন।
হুম, হুম। কোনো পেটে কোনো ইনফেকশন আছে কিনা। আবার ওজোন থেরাপি, আকুপাংচার এগুলো করতে হবে। এই রোগটা rheumatoid arthritis আস্তে, আস্তে গ্রো করে, হুট করে গ্রো করে না।
আসসালামু আলাইকুম। আমি
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? Thank you so much for coming.
আলহামদুলিল্লাহ। আমি আপনাকে কিবরিয়া সাহেবের সাথে আলোচনায় আপনাকে আমি তখন চিনতে পারি আর কি। হ্যাঁ, ওইখানে আলোচনায় আপনি বলছিলেন আপনারও rheumatoid arthritis এবং আপনি ভালো হয়েছেন।
Thank you. Right.
কিন্তু আমার ওইরকম কখনো হয়নি। আমার rheumatoid arthritis এটা টেস্ট করলে, আরএ টেস্ট করলে অলওয়েজ বলে হাইলি পজিটিভ।
আচ্ছা, আচ্ছা।
মানে জানেন, এই যে আমি বসে রয়েছিলাম না, আমার কোমরের ব্যথা হয়েছে, উঠে দাঁড়িয়েছি যে। আমি ট্রেনিং পারপাসেও চায়না গেছি, সেখানে আকুপাঞ্চার করছি, হার্বাল ইনজেকশনও নিয়েছি।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। হ্যাঁ। Very good, very good.
বর্তমানে আমি প্রতিদিন গরম পানি দিয়ে গোসল করি, যে কারণে কিছুটা ভালো আছি আর কি।
হুম।
এখন আবার একটু ব্যথাটা বাড়ছে আর কি।
Very good. হুম, হুম।
আপনি ভালো হয়েছেন, আপনি তো তখন বলছেন ওনার সাথে। তা আমার কি করণীয় যদি একটু কাইন্ডলি বলতেন।
হুম, হুম। এটার জন্য আপনাকে ১ম কাজ যেটা করতে হবে, আপনাকে শুধু শাকসবজি খেতে হবে। শুধু শাকসবজি। ১-২ পিস মাংস, মাছ বা ডিম খেলে অসুবিধা নাই। শুধু শাকসবজি খাবেন, হ্যাঁ? এতে করে শরীরটা হবে অ্যালকালাইন। এতে করে পেইনটা কমে যাবে। তারপর লম্বা সময় ফাস্টিং করবেন। মাঝে, মাঝে টানা ২-৩ দিন কিছু খাবেন না। এটা খুব কঠিন কিন্তু এটা করে দেখেন না, পেইন চলে যাবে। ফাস্টিং করতে হবে, অ্যালকালাইন খাবার খেতে হবে, শুধু শাকসবজিগুলা। তো আপনি ডাক্তারের সাথে বসেন, তারা আপনাকে গাইড করবে এই যে কোন পেটে কোনো ইনফেকশন আছে কিনা, ফাঙ্গাস থাকে বা ব্যাকটেরিয়া থাকে, হ্যাঁ? এগুলা ঠিক করার পরে আপনাকে কিছু সাপ্লিমেন্ট দেওয়া লাগবে। সাপ্লিমেন্ট কেন? এই যে ইনফ্লামেশন এর জন্য, পেটের ব্যাকটেরিয়াকে ভালো করার জন্য, আপনার একটু একটু স্ট্রেস থাকে। এগুলাকে ব্যালেন্স না করলে মেটাবলিজমটা ইমপ্রুভ হবে না। কারণ মেটাবলিজমটা ইমপ্রুভ হতে হবে ওটা ভালো হওয়ার জন্য। তো এই কাজগুলো করলে আবার ওজোন থেরাপি, আকুপাংচার এগুলো করতে হবে। আর ওজোন থেরাপি, আকুপাংচারটা এক্ষেত্রে একটু নাম্বার করবেন, ১০ টা নিয়েছি, ২০ টা নিয়েছি, এটা হবে না। এটা আপনাকে টানা কয়েক মাস করে যেতে হবে। ৩-৪ মাস করে যেতে হবে। এই রোগটা rheumatoid arthritis আস্তে, আস্তে গ্রো করে, হুট করে গ্রো করে না। বুঝতে পারছেন? ইনশাআল্লাহ আপনি একসময় মুক্ত হবেন ইনশাআল্লাহ। আপনি ডাক্তারের সাথে গিয়ে বসেন।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস, উনার পরামর্শ অনুযায়ী চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only 66. That was much, much higher before. 66 actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.